আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to আপনাদের ইলেকট্রনিক্স। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে একটা পার্সেল দেখতে পাচ্ছেন, এটার মধ্যে একটা ফোর জিরো এইট জিরো amplifier রয়েছে। তো এই এমপ্লিফায়ারটি প্লাবন ভাই তৈরি করেছিল। তো এমপ্লিফায়ারটি তৈরি করার পর থেকে বিভিন্ন ধরনের সমস্যা নাকি দেখা দিচ্ছে কাস্টমার ভাইয়ের কথা মতে। তো কি সমস্যা দেখা দিচ্ছে, এমপ্লিফায়ারটি থেকে কত ওয়াট আউটপুট পাওয়া যাচ্ছে, এগুলো নিয়ে মূলত আজকের এই ভিডিওটি। তো কি কারণে মূলত সমস্যাগুলো দেখা দিচ্ছে এসব আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এবং আমি কথা দিয়েছি কাস্টমার ভাইকে, যদি এসবের সমাধান না দিতে পারি আমি, সেক্ষেত্রে কাস্টমার ভাইকে যত টাকা খরচ হয়েছে এমপ্লিফায়ারটি বানাতে সব কিছু আমরা প্রোডাক্টগুলো খুলে নিয়ে তার সম্পূর্ণ ক্ষতিপূরণগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। এবং এই ক্ষতিপূরণের দায়ভার নেবে সম্পূর্ণ প্লাবন ভাই, তিনি নিজে স্বীকার করেছে। তো আজকে আমরা এমপ্লিফায়ারটি আপনাদেরকে খুলে দেখাবো। আমরা এমপ্লিফায়ারটি এই অবস্থায় পেয়েছি, মুন্না ভাই আনবক্সিং করছে, দেখতে পাচ্ছেন। এমপ্লিফায়ারটি একটা এসকেবির মধ্যে ভরা রয়েছে এবং দেখতে পাচ্ছেন রাকিব সাউন্ড থেকে এসেছে এমপ্লিফায়ারটি। তো আমরা যেসব এমপ্লিফায়ারগুলো মূলত আপনাদেরকে মডিফাই করে দিই, সেগুলো এমপ্লিফায়ার কিন্তু একদম আপনারা যদি মনে করেন যে এটা একদম ফোর জিরো এইট জিরোর মতন বাজবে অথবা ডেল্টার মতন বাজবে, তাহলে কিন্তু এটা আপনাদের ভুল ধারণা। কারণ আমরা কিন্তু কখনোই কোনো এমপ্লিফায়ারের সাথে চ্যালেঞ্জ করে বলি না যে ভাই এটা এরকম বাজবে। আমরা কিন্তু প্রত্যেকটা এমপ্লিফায়ারের সাথে লংজিভিটির গ্যারান্টি দিই যে ভাই আপনার ফোর জিরো এইট জিরো অথবা ডেল্টা যেসব এমপ্লিফায়ার রয়েছে সেসবের থেকে এসব লাইফ লাইফ স্প্যানটা বেশি হবে এবং আপনারা কোনো ধরনের সমস্যা ছাড়াই অনেক দিন চালাতে পারবেন। তো এটা মূলত একটা পুরানো এমপ্লিফায়ার ছিল, কাস্টমার ভাই পুরানো এমপ্লিফায়ারটি প্লাবন ভাইয়ের কাছে পাঠিয়েছিল। পরবর্তীতে এমপ্লিফায়ারটি প্লাবন ভাই সুন্দরভাবে রেডি করে দেয়। রেডি করে দেওয়ার পর থেকে নাকি বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে, আমাদেরকে কাস্টমার ভাই যেটা জানিয়েছে। তাদের কাছ থেকে একটা এমপ্লিফায়ার তৈরি করবে কোনো একটা কাস্টমার ভাই এবং সেটা নিয়ে ঝামেলার মধ্যে পড়বে, এটা আসলে কিন্তু আমাদের জন্য খুবই খারাপ এবং কাস্টমার ভাইয়ের জন্য খুব একটা হয়রানিমূলক একটা কাজ। তো প্লাবন ভাই কি করেছে এমপ্লিফায়ারটার মধ্যে যার কারণে মূলত এরকম সমস্যা দেখা দিচ্ছে, সেসব জিনিসগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং সেগুলো সমাধান দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমেই। তো দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটি কিন্তু সহি সালামতে এসেছে আমাদের কাছে, কোনো ধরনের সমস্যা নাই। আমি আপনাদেরকে এমপ্লিফায়ারটি চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। কাস্টমার ভাই সুন্দরভাবে প্যাকেট করে পাঠিয়েছে এমপ্লিফায়ারটি। দেখতে পাচ্ছেন এটা একটা পুরানো ফোর জিরো এইট জিরো এমপ্লিফায়ারের কেসিংয়ে তৈরি করা হয়েছে। এই কেসিংটা বা এই এমপ্লিফায়ারের মধ্যে যেসব কম্পোনেন্ট রয়েছে সার্কিটগুলো বাদে সব কিছু নাকি কাস্টমার ভাই দিয়েছিল এবং প্লাবন ভাই সুন্দরভাবে এমপ্লিফায়ারটি রেডি করে দেয়। তো এখন আমরা এমপ্লিফায়ারটি খুলবো, খুলে আপনাদেরকে দেখাচ্ছি এটার ভিতরে কি আছে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এবং বন্ধুরা, আমাদের এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে এবং ভালো লেগে থাকে, এই ধরনের ভিডিও দেখতে আপনি আগ্রহী হয়ে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাবেন। আমরা খুব জলদি দুই মানে দুশো কে ফ্যামিলির কাছাকাছি চলে গেছি। অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিয়ে আপনারা এগিয়ে নেবেন সাথে। আমরা চেষ্টা করব আপনাদেরকে একদম যতটা সম্ভব ভালোভাবে সার্ভিস দেওয়ার। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু একটা এটা সার্ভিস ভিডিও মূলত, যে কি কারণে মূলত কাস্টমার ভাই হয়রানির মধ্যে পড়ছে এবং কি কারণে মূলত এ ধরনের সমস্যাগুলো দেখা দিচ্ছে। এবং আমরা কিন্তু আপনাদেরকে বলেছি শুরুতেই যে এটা যদি মানে সম্পূর্ণ যদি ফ্রিতে যদি রিপেয়ার করে দিতে হয় সেটা আমরা রিপেয়ার করে দেবো, এবং যদি এটার পেছনে যদি ক্ষতিপূরণ দেওয়া লাগে সম্পূর্ণটা সেটা আমরা দিতে কিন্তু প্রস্তুত। আপনারা বাংলাদেশে কার কাছ থেকে এমপ্লিফায়ার বানিয়ে এ ধরনের সুযোগ সুবিধা পান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের কাজগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন উপরে একটা বড় নাট আছে, এই নাটটাকে খুললেই মূলত এমপ্লিফায়ারটি খোলা হয়ে যাবে। তো আমরা এখন সর্বপ্রথম বড় নাটটাকে খুলে নেব, তাহলে আমাদের এমপ্লিফায়ারটার ভেতরে কী অবস্থা রয়েছে সেটা দেখতে পারবো, এবং আমরা এটাও দেখতে পারবো প্লাবন ভাইয়ের কাজের কোয়ালিটি কেমন। তো এই এমপ্লিফায়ারটা কিন্তু প্লাবন ভাই কোনো ধরনের ভিডিও আপলোড করেনি, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ কোনো জায়গায় কিন্তু এ ধরনের ভিডিও নাই। তো আপনারা কি চান যে আপনাদের একটা এমপ্লিফায়ার তৈরি হয়ে গেলে সেটা কি সুন্দরভাবে মানে ভিডিও আপনারা দেখতে চান, নাকি আপনারা চান যে কাজগুলো মানে লুপা লুকাচুপিভাবে হোক বা আপনারা যাতে দেখতে না পান এরকম কিছু একটা হোক। তো দেখতে পাচ্ছেন এখানটাতে কিছু লেখা রয়েছে, লেখাগুলো স্পষ্ট না, যার কারণে পড়তে পারছি না। দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটার ভেতরে কন্ডিশন। এখানটিতে দুইটা কিন্তু শকওয়েভ সার্কিট ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভালোভাবে সার্কিটগুলোকে ইনস্টল করা হয়েছে দেখতে পাচ্ছি। এবং এমপ্লিফায়ারটার মধ্যে কিন্তু কাজের ফিনিশিং কিন্তু আমরা কোথাও খারাপ দেখতে পাচ্ছি না, সব কিছু ভালো দেখতে পাচ্ছি। তো সবার প্রথমে আমরা এমপ্লিফায়ারটিকে আমাদের মানে টেবিলের উপর রাখবো, রেখে এটাকে লাইন দিয়ে দেখবো যে এমপ্লিফায়ারটিকে আসলে ওকে আছে কিনা বা কোনো ধরনের সমস্যা আছে কিনা। আমরা এমপ্লিফায়ারটি আমাদের টেবিলের উপরে নিয়েছি এবং আমরা এখানটিতে একটা প্লাবন ভাইয়ের কাজের ফল্ট দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে এই যে ব্যালেন্স ইনপুট সার্কিটটা রয়েছে, এই ব্যালেন্স ইনপুট সার্কিটটা কিন্তু ডাইরেক্ট করা। তো ব্যালেন্স ইনপুট সার্কিটটাতে সমস্যা কিনা এটা আমরা প্লাবন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। এবং ব্যালেন্স ইনপুট সার্কিটে কিন্তু কোনো ধরনের কানেকশন দেওয়া নয়, দেখতে পাচ্ছেন মানে সার্কিটটা কিন্তু মানে এমপ্লিফায়ারটা কিন্তু ফুললি আনব্যালেন্স অবস্থায় রয়েছে। যেহেতু একটা ব্যালেন্স ইনপুট সার্কিট রয়েছে এমপ্লিফায়ারটার মধ্যে, প্লাবন ভাইয়ের উচিত ছিল অবশ্যই ব্যালেন্স ইনপুট সার্কিটটাকে রানিং করে এমপ্লিফায়ারটিকে চালু করা। তো মুন্না ভাই, আমরা দেখতে পাচ্ছি একটা এখানটাতে transparent three pin A C cable রয়েছে। তো মুন্না ভাই আপনি সর্বপ্রথমে একটু সিরিজে লাইন দেন, ডাইরেক্টে দিয়েন না। কাস্টমার ভাই এমপ্লিফায়ারটি পাঠিয়েছে, কী অবস্থায় পাঠিয়েছে সর্বপ্রথমে আমরা সিরিজে চেক করে নেব। যদি শর্ট থাকে সেক্ষেত্রে কিন্তু ক্ষতি হওয়ার চান্স আছে। আর এর মধ্যে যে কানেকশনগুলো রয়েছে বন্ধুরা আপনারা দেখুন সব কিছু কিন্তু পারফেক্ট রয়েছে, কোনো কিছু আমরা যে উল্টাপাল্টা সেরকম কিছু দেখতে পাচ্ছি না। সিরিজ কানেকশনের ব্যবস্থা করে নিয়েছি। এখন আমরা সর্বপ্রথমে সিরিজে কানেকশন দিয়ে দেখবো অ্যাম্পলিফায়ারটি ওকে আছে কিনা। দেখতে পাচ্ছেন সিরিজ বাতিটা জ্বলে অ্যাম্পলিফায়ারটা বন্ধ হয়ে গেল এবং দেখতে পাচ্ছেন এখানটিতে যে পাওয়ার প্রোটেক্টর এলইডিটা রয়েছে আমাদের দুই সাইডে অ্যাক্টিভ হয়ে গেল, মানে অ্যাম্পলিফায়ারটিতে কোনো ধরনের সমস্যা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, অ্যাম্পলিফায়ারটি একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। দেখেন আমরা এটাতে লোড দিব, লোড দিয়ে দেখবো যে দুই সাইডে কত ভোল্টেজ আউটপুট বের হচ্ছে বা কত ওয়াট আউটপুট বের হচ্ছে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, ততক্ষণ আমরা কানেকশন করে আসি। বন্ধুরা আমরা অ্যাম্পলিফায়ারটিতে সকল ধরনের কানেকশন করে নিয়েছি। আমরা এখানটিতে ফাংশন জেনারেটর লাগিয়েছি, দেখতে পাচ্ছেন one kilo hertz sine wave frequency আমরা এখানটিতে ইনপুট করেছি। আর আউটপুটে দেখতে পাচ্ছেন আমরা আমাদের যে লোড রেজিস্টার এবং ওয়াট মিটার রয়েছে সেটা কিন্তু আমরা এখানটিতে লাগিয়েছি। আমরা চার ওহমের লোড টেস্ট দেব, আমরা দেখব যে অ্যাম্পলিফায়ারটির সর্বোচ্চ কত ওয়াট আউটপুট দিতে পারে বা কোনো ধরনের সমস্যা আছে কিনা অ্যাম্পলিফায়ারটিতে।
দুই সাইডেই দেখতে পাচ্ছেন রানিং হয়ে গেল কিন্তু। আর এটাতে আপনারা দেখুন আমি কিন্তু ফুল ভলিউম দিয়ে রেখেছি। তো এখন আমি এখান থেকে একদম সিগন্যালটি ফুল দিয়ে দিলাম। দেখুন আমাদের এখানটিতে ভোল্টেজ বর্তমানে দুশো পাঁচ ভোল্ট, আর আমরা কিন্তু এখান থেকে প্রায় দু হাজার ওয়াট আউটপুট পাচ্ছি এমপ্লিফায়ারটি থেকে ম্যাক্সিমাম। আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল লোডে কিন্তু দু হাজার ওয়াট আউটপুট আমরা কিন্তু এমপ্লিফায়ারটি থেকে পাচ্ছি, কোনো ধরনের সমস্যা ছাড়া, কোনো ধরনের প্রোটেকশন ছাড়া এমপ্লিফায়ারটি কিন্তু দু হাজার ওয়াট আউটপুট দিচ্ছে। আপনারা দেখুন ভালোভাবে, এখানটাতে কিন্তু এমপ্লিফায়ারটিতে কোনো ধরনের সমস্যা দিচ্ছে না। কাস্টমার ভাই আমাদেরকে বলেছে এমপ্লিফায়ারটি নাকি প্রোটেকশন মোডে চলে যায়, এই সমস্যা হয় সেই সমস্যা হয়। আমরা কিন্তু কোনো ধরনের সমস্যা কিন্তু এখানে পেলাম না। এখন আমরা অসিলোস্কোপটা লাগিয়ে এটার আরএমএস ওয়াট কত সেটা দেখব। কাস্টমার ভাই আমাদেরকে বলেছে যে এমপ্লিফায়ারটি নাকি পাঁচশো ওয়াটও আউটপুট দিতে পারে না, এমপ্লিফায়ারটি সর্বোচ্চ পাঁচ অ্যাম্পিয়ার পর্যন্ত মানে কি লোড নিতে পারে, তার উপরে নাকি লোড নিতে পারে না। তো আমরা সর্বপ্রথমে আমাদের মিটারটাকে রিস্টার্ট করে নিচ্ছি। এবার আমরা অসিলোস্কোপটাকে চালু করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এমপ্লিফায়ারে ফল্ট থাকলে কিন্তু এতক্ষণ এমপ্লিফায়ারটি ব্লাস্ট হয়ে যেত, অথবা প্রোটেকশনে গেলে কিন্তু এতক্ষণ প্রোটেকশনে চলে যেত। এখানটাতে কাস্টমার ভাই কী লিখেছে আমি একটু পড়ার চেষ্টা করছি। এ সাইডে ক্লিপ প্রবলেম, ক্যাপাসিটর চেঞ্জ, তারপর এখানটিতে কী লিখেছে বুঝতে পারছি না ঠিক। তো এই যে ক্যাপাসিটারগুলো রয়েছে, মানে কাস্টমার ভাইয়ের সাথে যখন কথা হয়েছিল তিনি বলেছিল এই এমপ্লিফায়ারটি পুরানো যখন কাস্টমার ভাই পাঠিয়েছিল, তো এই ক্যাপাসিটারগুলো পরবর্তীতে প্লাবন ভাইয়ের কাছে চেঞ্জ করিয়ে নেয় তিনি। মানে এমপ্লিফায়ারটি সমস্যা দেখা দেয়, ফিউজ কাটছিল বারবার, পরবর্তীতে প্লাবন ভাইয়ের কাছে পাঠায়, প্লাবন ভাই কিন্তু এমপ্লিফায়ারটি তাকে রিপেয়ার করে দেয়, এই ক্যাপাসিটারগুলো চেঞ্জ করে দেয়। এখানে পুরানো হিটসিং ছিল, তো কাটিং ছাটিং করা হয় অনেক কিছুই। তো সেসব বিষয়েও পরবর্তীতে আমি আসছি। আগে আমি আপনাদেরকে এটার আরএমএস ওয়াট কত সেটা দেখাই। আমরা দেখতে পাচ্ছেন দুই চ্যানেলে কিন্তু এখানটিতে আউটপুট দেখা যাচ্ছে হলুদ হলুদ এবং নীল। এখানে এখানটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইন ওয়েভটি এখানটিতে এসে ব্রেকডাউন হচ্ছে, এতখানি সাইন ওয়েভ রয়েছে। তো এমপ্লিফায়ারটি দেখুন বন্ধুরা, চারশো ওয়াটের মতন কিন্তু আউটপুট পাওয়া যাচ্ছে পার চ্যানেলে, দুই চ্যানেল থেকে চারশো ওয়াটের মতন আউটপুট পাওয়া যাচ্ছে, মানে আটশো ওয়াট আউটপুট পাওয়া যাচ্ছে টোটাল এমপ্লিফায়ারটি থেকে আরএমএস ওয়াট। এটা কিন্তু যদি আমরা মানে একদম ক্লিপ ক্লিপ দিই সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন দু হাজার ওয়াট আউটপুট পাচ্ছি আমরা এমপ্লিফায়ারটি থেকে। আর কোনো ধরনের সমস্যা ছাড়াই কিন্তু আমরা একটু এখানটিতে রাখবো, সাইন ওয়েভটাকে আমরা রেখে দেখবো যে কতক্ষণ পর্যন্ত নাকি প্রোটেকশন দেয়, কতক্ষণ পর্যন্ত থাকলে এই প্রোটেকশনে যায় বা ক্লিপের বাতিটা জ্বলে। এখানটিতে কিন্তু ক্লিপের কোনো বাতিই নাই, আপনারা দেখতে পাচ্ছেন। এখানটিতে প্রোটেকশনের বাতি রয়েছে, সিগন্যালের বাতি রয়েছে এবং অ্যাক্টিভের বাতি রয়েছে। এখানটিতে কিন্তু প্রোটেকশন মানে ক্লিপের জন্য কিন্তু কোনো ধরনের ইন্ডিকেটর লাগানো হয়নি। তারপরেও কাস্টমার ভাইয়ের কথা মতে এই সাইড ক্লিপিং প্রবলেম, তো এখানটিতে ক্লিপ কোথায় থেকে দিবে? কাস্টমার ভাইয়ের কথা শুনে আমাদের যেটা মানে সর্বপ্রথমে মনে হয়েছিল, যার কারণে এমপ্লিফায়ারটি নিয়ে আসা, যে তিনি একটু অতিরিক্ত বোঝে। এমপ্লিফায়ারটি নিয়ে তিনি কিন্তু অনেক ঘাটাঘাটি করে। এমপ্লিফায়ারটি ঘাটাঘাটি করার পর অনেকজনের সাথে নাকি পরামর্শ করে। আমাদের যেসব ইউটিউবার বা ভাই রয়েছে, আমি কিন্তু এমপ্লিফায়ারটি নিয়ে একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম আজকে, আপনারা হয়তো সেই ভিডিওটা দেখেছেন। তো তিনি বিভিন্ন ইউটিউবারের কাছ থেকে পরামর্শ নেয়, এখানটিতে আমরা যে ট্রানজিস্টরগুলো লাগিয়েছি এগুলো নাকি কম দামি ট্রানজিস্টর, দ্বিতীয়ত হচ্ছে এখানটিতে যে প্রোডাক্টগুলো লাগানো আছে সেগুলো নাকি সবগুলো কম দামি। আর প্রোটেকশনে গেলে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন এতক্ষণ কিন্তু প্রোটেকশনে চলে যেত। আমাদের এখানে ভোল্টেজ কিন্তু অলরেডি কম, দুশো দশ ভোল্ট, তারপরেও কিন্তু বারোশো ওয়াট আউটপুট নিচ্ছে এমপ্লিফায়ারটি এবং কিন্তু চারশো প্লাস চারশো ওয়াট, আটশো ওয়াট কিন্তু আউটপুট দিচ্ছে এমপ্লিফায়ারটি ফোর ওহম লোডে। এখন পর্যন্ত কিন্তু আমি লোড টেস্ট দিয়ে রেখেছি, এতক্ষণ পর্যন্ত লোড দেওয়ার কোনো নিয়ম নাই, তারপরে কিন্তু আমি লোড চালিয়ে রেখেছি। One kilohertz sine wave frequency. এখন আপনারাই বলুন, এমপ্লিফায়ারটিতে যদি ফল্ট থাকতো সেক্ষেত্রে কি আমরা কি লোড টেস্টে কি আমরা কি দেখতে পারতাম না, বা এখানটিতে কি কোনো ধরনের ফল্ট দেখাতো না? আমাদের এখানটাতে ভোল্টেজ কম হওয়ার পরও কিন্তু আমরা চারশো ওয়াট আউটপুট পেলাম। আমাদের এখানে যদি ভোল্টেজটা স্টেবল থাকতো সেক্ষেত্রে কিন্তু আমরা পাঁচশো ওয়াটের মতন আউটপুট পেতাম পার চ্যানেলে। আর এম এস ওয়াটের কথা বলছি আমি। আর এম এস ওয়াট কিন্তু বন্ধুরা একটা এমপ্লিফায়ারের সর্বোচ্চ ওয়াট। পিক ওয়াটে কিন্তু এমপ্লিফায়ারগুলো চলে থাকে সচরাচর। আপনি যখন একটা গান বাজাবেন সেক্ষেত্রে এমপ্লিফায়ার কিন্তু পিকে চলে যায়, পিকে যেয়ে কিন্তু প্রোগ্রাম চালানো হয় মূলত। তো একদম যেসব প্রফেশনাল এমপ্লিফায়ারগুলো রয়েছে সেসবের কিন্তু ক্ষমতা একটু বেশি হয়। আপনারা জানেন যে ফোর জিরো এইট জিরো এমপ্লিফায়ারগুলো একটু বেশি ওয়াট দিয়ে থাকে হাই ভোল্টেজের কারণে। এখানেতে কিন্তু দুইটা লো ভোল্টেজ কিন্তু দুই রেলে ব্যবহার করা হয়েছে। মানে এই ট্রান্সফরমারটিকে সার্জারি করে এটার কিন্তু গ্রাউন্ডটাকে আলাদা করে পঞ্চান্ন জিরো পঞ্চান্ন এক সাইডে দেওয়া হয়েছে ভোল্টেজ এবং পঞ্চান্ন জিরো পঞ্চান্ন ভোল্ট এক সাইডে দেওয়া হয়েছে, এবং ফিল্টার করার পর দুইটা সার্কিটে কিন্তু সমানভাগে ভাগ হয়ে গেছে। তো এখন যদি এমপ্লিফায়ারটিতে প্লাবন ভাইয়ের যদি ফল্ট থাকতোই সেক্ষেত্রে কিন্তু এমপ্লিফায়ারটি প্রোটেকশন মোডে চলে যেত। আর এখানটিতে যেই আমি প্লাবন ভাইয়ের ফল্টটা আপনাদেরকে দেখিয়েছি, যে এখানটিতে যেই ব্যালেন্স ইনপুট সার্কিটটা রয়েছে, এই ব্যালেন্স ইনপুট সার্কিটটা কিন্তু শর্ট করা। তো এই ব্যালেন্স ইনপুটটা শর্ট করার কারণ হচ্ছে এমপ্লিফায়ারটা যখন মানে প্রথমবার সমস্যা দেখা দেয়, যখন প্লাবন ভাই রিপেয়ার করে দেয়, তখন কাস্টমার ভাই বলেছিল যে ভাই এটার গেইন অতিরিক্ত, আমার যে ডেল্টা এমপ্লিফায়ার আছে সেটার সাথে ম্যাচিং করতে পারছি না কোনোভাবে, আপনি গেইনটা কমিয়ে দেন। সেক্ষেত্রে মূলত প্লাবন ভাই এখানটিতে যে ব্যালেন্স ইনপুট সার্কিটটা রয়েছে সেটা বাদ দিয়ে ডাইরেক্ট করে দিয়েছে। তো এখন যদি এইসব বিষয়ে যদি এখন কথা বলতে হয় সেক্ষেত্রে অবশ্যই বলতে হয় যে কাস্টমার ভাইকে এখন আমাদের প্রয়োজন এখানটিতে, যে এমপ্লিফায়ারটি যে পাঠিয়েছেন আপনি বা এটা দিয়ে নাকি প্রোগ্রাম চলছে না আপনার, তাহলে এখানটি তার চারশো প্লাস চারশো ওয়াট আরএমএস কীভাবে দিচ্ছে এমপ্লিফায়ারটি, এই জিনিসটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমপ্লিফায়ারটিকে কাস্টমার ভাইয়ের হাতে কি আমাদেরকে দেওয়া প্রয়োজন, নাকি আপনাদের সামনে নিয়ে এসে এটার একটা মানে বিহিত করা প্রয়োজন? আমি প্লাবন ভাইকে বলেছি যে ভাই এমপ্লিফায়ারটা আমি কাস্টমার ভাইয়ের কাছে পাঠাবো না, তুমি তোমাকে আসতে হবে এখানটিতে, এবং আমি কাস্টমার ভাইকেও ডাকবো। কাস্টমার ভাই এখানটিতে আসবে, প্লাবন ভাই এখানটিতে আসবে, এবং এটা সমাধান প্লাবন ভাই নিজে এখানটিতে বসে থেকে কাস্টমার ভাইয়ের সামনে করবে, এবং এটা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। যেহেতু এই এমপ্লিফায়ার নিয়ে কাস্টমার ভাই অনেক জনের সাথে অনেক কথা বলেছে, আমাদেরকে অনেক ছোট করেছে। মুন্না ভাইয়ের অল অ্যাবাউট এমপ্লিফায়ার যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানটিতে বিভিন্ন ধরনের আমাদের মানহানিমূলক কথাবার্তা বলেছে, আমাদের ফেসবুক পেজে মানহানিমূলক কথাবার্তা বলেছে, সব কিছুর রেকর্ড কাস্টমার ভাইয়ের সাথে মানে সেগুলো দেখার পর আমি কাস্টমার ভাইয়ের সাথে সরাসরি নিজে যোগাযোগ করি। কাস্টমার ভাই আমাদেরকে অনেক ধরনের উল্টাপাল্টা কথা বলে যে ভাই প্লাবন ভাই এমপ্লিফায়ারটি বানিয়ে দিলে এই সমস্যা সেই সমস্যা, কিন্তু এখন কিন্তু লোড টেস্টে কিন্তু আসল প্রমাণ পাওয়া গেল যে এমপ্লিফায়ারটির কোনো ধরনের সমস্যাই নাই। এটা আসল সমস্যাটা কার, আপনারা কিন্তু বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা চেষ্টা করব কাস্টমার ভাই যদি এখানটিতে আসে সেটার মানে তার যে আসার খরচ রয়েছে সে খরচটা আমরা বহন করবো, এবং প্লাবন ভাই খুলনা থেকে এখানটিতে এসে এই সমস্যার সমাধান করবে। তাছাড়া কাস্টমার ভাই যদি আমাদের নামে মামলাও করে তাও এমপ্লিফায়ার আমরা তাকে দিব না, কাস্টমার ভাই নিজে এসে এমপ্লিফায়ারটি নিয়ে যেতে হবে কাস্টমার ভাইকে, যেহেতু তিনি এই বিষয়টা অনেক নাড়াঘাটা করে অনেক ভাইদের সাথে উল্টো কিন্তু মানহানিমূলক একটা কাজ করেছে। আমাদেরকে অনেক কথা শুনতে হয়েছে এমপ্লিফায়ারের জন্য। তাছাড়াও কিন্তু বন্ধুরা আমরা কোনো ধরনের সমস্যা এমপ্লিফায়ারটার মধ্যে পেলাম না। তো এখন আপনারা আশা করি বুঝতে পেরেছেন মানে সমস্যাটা কার বা সমস্যাটা কোথায়। আমরা আমাদের প্রোডাক্টগুলো বন্ধুরা এমনভাবে চেক করে পাঠানোর চেষ্টা করি বা এমনভাবে তৈরি করে দেওয়ার চেষ্টা করি যাতে কোনো ধরনের সমস্যা না দেখা দেয়, যদি আপনি সেটার পেছনে যদি গুতাগুতি না করেন। তো এই ছিল আজকের ভিডিও। এমপ্লিফায়ার যদি আপনাদের প্রয়োজন হয়, যে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি সহকারে এমপ্লিফায়ার, এমপ্লিফায়ারটা আমি আপনাদেরকে শুরুতেই বলেছি যে এটার মধ্যে যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয় সম্পূর্ণ ফ্রিতে, এমনকি কাস্টমার ভাই কিন্তু এমপ্লিফায়ারটা ডিও পাঠিয়েছে, আড়াইশো টাকা দিয়ে আমি নিজে এমপ্লিফায়ারটি তুলে নিয়ে এসেছি। এখন এমপ্লিফায়ারটা যদি সবগুলো ট্রানজিস্টরও কেটে যেত, এমপ্লিফায়ার ট্রান্স এমপ্লিফায়ারটি ট্রান্সফরমারও যদি নষ্ট হয়ে যেত, ক্যাপাসিটারগুলো যদি বাস্ট হয়ে যেত, সব কিছু দায়ভার কিন্তু আমরা নিতাম। আমাদের কাছ থেকে এমপ্লিফায়ার বানালে আপনারা এই সুবিধাটা পাবেন যে প্রফেশনাল এমপ্লিফায়ার হোক, হোম অডিও এমপ্লিফায়ার হোক, আমরা যেসব প্রোডাক্টটি তৈরি করি সেগুলোর সাথে কিন্তু আমরা লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। আর সেটা যদি কখনো নষ্ট হয় একবার, সেক্ষেত্রে সেটার সম্পূর্ণ দায়ভার কিন্তু আমাদের। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই বিষয় নিয়ে একটা যখন বিহিত করা হবে অবশ্যই আপনারা ভিডিও দেখতে পাবেন। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।